সালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনারা অনেকেই কফি বানানোর সময় কফি মিক্সচার মেশিন কিভাবে কোথায় রাখবেন, তা এই টিপসটা আমি আজকে জানিয়ে দেব। তো এই টিপসটা আপনারা অবশ্যই দেখতে পারবেন কিভাবে কফির মিক্সচার মেশিন আপনারা কোথায় রাখবেন, কোথায় রাখলে ভালো হয়। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকবেন, কিভাবে কফি মিক্সচার মেশিন ব্যাগের সাথে রাখবেন এই জিনিসটা আমি দেখাবো আজকে। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মিক্সচার মেশিন। তো এই মিক্সচার মেশিনটা আপনারা ইয়ে করবেন, এই মিক্সচার মেশিনটা এই যে এরকম আইডি কার্ড পাওয়া যায়, এর সাথে পাওয়া যায়, আপনারা কিনবেন, কিনে এই যে কস্টিপ লাগাবেন মিক্সচার মেশিনের সাথে লাগায়, তারপরে আপনারা কিনবেন কি, এটা এই যে এখানে রিং দেওয়া আছে, এই ব্যাগের রিংয়ের সাথে এইভাবেই করবেন, এভাবে লাগিয়ে দিবেন। তারপর মানে যে এই যে আমার লাগানো হয়ে গেছে, এই যে দেখেন মিক্সার মেশিন আপনার এই জায়গায় কাজ শেষে জায়গা মতো বসে থাকবে। টান দিবেন, টান দেওয়ার পরে আপনি কাজ করবেন, কাজ করার পরে আবার জায়গায় চলে যাবে, জায়গায় বসে থাকবে। এইভাবে আপনি টেনে টেনে কাজ করতে পারবেন। এটা কিন্তু ভিতরে একটা রাবার জাতীয়, টানলে লম্বা হয় মিক্সার মেশিন। এইভাবে টেনে টেনে কাজ করবেন, ঠিক আছে? এভাবে কাজ করতে পারবেন।